১. একজন ব্যক্তি যার অন্তরে দুশ্চিন্তা রয়েছে যীশুকে সব বলুন এমনকি যখন আপনি দুঃখ বোধ করেন, যীশুকে বলুন। যীশুকে সব বলুন প্রভু আমাদের বন্ধু। যাই হোক চিন্তা করবেন না, শুধু যীশুকে বলুন। ২. যখন আপনি আপনার চোখের অশ্রু সঙ্গে একটি গভীর দীর্ঘশ্বাস নিতে যীশুকে সব বলুন। যদি আপনার কোন গোপন পাপ থাকে, তবে তা যীশুকে বলুন। যীশুকে সব বলুন প্রভু আমাদের বন্ধু। যাই হোক চিন্তা করবেন না, শুধু যীশুকে বলুন। ৩. যখন কষ্ট এবং ভয় থাকে যীশুকে সব বলুন। আগামীকালের জন্য চিন্তা করবেন না, শুধু যীশুকে বলুন। যীশুকে সব বলুন প্রভু আমাদের বন্ধু। যাই হোক চিন্তা করবেন না, শুধু যীশুকে বলুন। ৪. যারা মৃত্যুকে ভয় পায় যীশুকে সব বলুন। স্বর্গের আশা যারা যীশু বলা উচিত যীশুকে সব বলুন প্রভু আমাদের বন্ধু। যাই হোক চিন্তা করবেন না, শুধু যীশুকে বলুন।